শুভ সকাল, আমি চিরশ্রী। এই মুহূর্তে কিন্তু চলে এসেছি মধ্যমগ্রামের Shubham Films and Pre Wedding Studio. আমরা জানি যে সামনে পুজো আসতে বাকি হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, আর পুজো মানেই তো নতুন নতুন গানের সম্ভার। আমরা আজকে সেই গানেরই কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো এবং সেই দৃশ্য দিয়ে কি নতুন তৈরি হয়েছে সেটা দেখাবো। নিতু সাহার প্রোডাকশন ট্যাকশন ভিডিও এবার আনতে চলেছে দুগ্গা এলো। এই দুগ্গা এলোতে অসংখ্য ছোট ছোট বাচ্চারা আছে, প্রায় 13 জন ছোট ছোট বাচ্চা, তারা একসাথে করে কিন্তু একটা মিউজিক ভিডিও লঞ্চ করতে চলেছে। এই মিউজিক ভিডিও আমরা পুজোর সময় দেখতে পাবো। সেই ভিডিও দেখানোর জন্য তার শুটিং ফ্লোরে কিন্তু আমরা আজকে পৌঁছে গেছি। চলুন দেখে নেওয়া যাক বাচ্চাদের ধামাকার এই শুটিং ফ্লোরে কি হয় এবং তাদের হাত ধরে মহালয়ার আগেই দুর্গা চলে আসে কি। চলুন যাই হোক।
সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে।
দিদি, প্রথমে সমাজবার্তাতে স্বাগত। ইন্সপিরেশন ডান্স একাডেমি এত সুন্দর একটা সুযোগ পেয়েছে, টিভির সামনে একদম রিয়েলিটিতে ওদেরকে দেখানো হবে। ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা এত সুন্দর একটা স্কোপ পেয়েছে, কি বলবে সেই স্কোপ নিয়ে দুগ্গা এলো?
বাচ্চাদেরকে যেটা নিউ একটা প্ল্যাটফর্ম পেয়েছে বাচ্চারা, ওটাকে নিয়ে বাচ্চারাও অনেক হ্যাপি অ্যান্ড তার পেরেন্টসরাও অনেক হ্যাপি। অ্যান্ড তার থেকে ইন্সপিরেশন থেকে যা বাচ্চারা এসছে, ইন্সপিরেশনও অনেক হ্যাপি।
কেমন লাগছে?
इंस्पिरेशन के लिए एक नया एक्सपीरियंस है। बच्चे तो एंजॉय कर रहे हैं, साथ में हम लोग को भी बहुत अच्छा लग रहा है। हम लोग नीतू जी को बहुत thanks. हम लोग आगे भी फ्यूचर में इस तरह के कोलैबोरेशन का स्कोप रखते हैं। Thank you Neetu ji and Tipson.
আর পূজার, মানে পুজোর সময় এরকম একটা গিফট, সেই সম্পর্কে কি বলবেন?
पूजा के समय का वाइब्स ही अलग है। पूरा कलकत्ता में ढाक ही और यहाँ भी पूरा ढाक बज रहा है। इस ढाक के साथ, बच्चों के एंजॉयमेंट के साथ हम लोग को बहुत मजा आ रहा है।
দিদি, প্রথমে সমাজবার্তাতে স্বাগত। পুজোর সময় একটা সুন্দর কাজ আসতে চলেছে ছোটদের নিয়ে, দুগ্গা এলো, কি বলবে, কেমন লাগছে?
আমি সুমন মেহরা, কৃষ্ণা মেহরার মাদার। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স হচ্ছে নিতু সাহার মাধ্যম থেকে। আমার খুব ভালো লাগছে, প্রথম আছে, সব কিছু নতুন নতুন লাগছে।
ভালোই, বাচ্চারাও খুব এনজয় করছে, আমরাও করছি, পিকনিক স্পটের মতন হয়ে গেছে, খুব ভালো লাগছে।
আর পুজো মানেই তো আমরা আগেই বাচ্চাদের মুখে একটা উজ্জ্বল্য ফিরে পাই, তো কি বলবে, কেমন লাগছে আজকে বাচ্চাদের?
বাচ্চারা অনেক এনজয় করছে, খুব মানে ভালো লাগছে দেখে ওদেরকে, যা ওরা খুব ভালো এনজয় করছে, আমরাও এনজয় করছি, খুবই ভালো লাগছে। আশা করছি ওরা খুব ভালো রেজাল্ট করবে আর লাস্টে ভালো একটা রেজাল্ট তৈরি হবে, যেটা আপনারাও দেখতে পারবেন। আশা করছি খুব ভালো হবে।
তোমার সমাজবার্তাতে স্বাগত। এই এত সুন্দর একটা অনুষ্ঠান বাচ্চাদের নিয়ে বিশেষ করে কেমন লাগছে?
बहुत ही अच्छा लग रहा है। ये फर्स्ट टाइम हम देख रहे हैं, मेरा बेटा फर्स्ट टाइम हो रहा है। हम नीतू के दोस्त हैं और बहुत ही अच्छा लग रहा है, इतना स्पेशल फील हो रहा है। आप लोग भी देखिएगा, बहुत ही आप लोग को अच्छा लगेगा। बच्चे कुछ न्यू कर रहे हैं, बहुत ही अच्छा लग रहा है। Thank you.
দিদি, প্রথমেই সমাজবার্তাতে স্বাগত। এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে দুগ্গা এলো নতুন অ্যালবাম, আমরা প্রত্যেকে ছোট থেকে বড় সবাই মিলে ওয়েট করি পুজোয় কি আসতে চলেছে। তো এবার পুজোয় দুগ্গা এলো আসতে চলেছে, কিরম লাগছে?
জিনিসটা তো মানে দারুণ একটা আমাদের প্রজেক্ট এটা, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আমরা করছি। আর দুগ্গা এলো টাইপ অফ ধরা যায় আমাদের বাচ্চাদের জন্যই গানটা। আর প্রত্যেকটা বাচ্চা খুব এনজয় করছে। আর সব থেকে ডিফিকাল্ট হচ্ছে এতগুলো বাচ্চাকে একসাথে কোঅর্ডিনেট করা, এটা একটা ভীষণ বড় একটা সমস্যা, কারণ একে বললে এ দৌড়ে চলে যায়, ও দৌড়ে চলে যায়। সুতরাং সবাইকে এক জায়গায় করে আনাটা এটা একটা বিরাট বড় একটা ফ্যাক্ট। আর বাচ্চারা এনজয় করছে, পরিবেশটাও আপনারা দেখতে পাচ্ছেন খুব গ্রাম্য পরিবেশ, গানটার সাথে একদম এক্স্যাক্ট যাচ্ছে। তো দেখা যাক আর কি হয়। খুব মানে 100-তে 100% দিয়ে সবাই চেষ্টা করছি, গার্জেন বলুন, বাচ্চারা বলুন, আমাদের পুরো টিম বলুন, আশা করি গানটা সবার খুব ভালো লাগবে।
অনেক ধন্যবাদ।
Thank.
সমাজবার্তাতে স্বাগত। আমরা তোমার কোরিওগ্রাফিতে ছোটদের নিয়ে অসাধারণ একটা কাজ আসতে চলেছে শুনলাম, দুগ্গা এলো। তো দুগ্গা এলো সম্পর্কে যদি কিছু বলো।
প্রথম কথা হচ্ছে গানটা একটা অসাধারণ একটা গান, এবং গানটা যখন চুজ করা হয় বাচ্চারাও খুব খুশি থাকে। এই গানটার মধ্যে একটা এন্থু আছে, একটা মাটির গান, সামনে দুর্গাপুজো, যার জন্য গানটা আমরা সিলেক্ট করেছি। তো গানটা আমি তো আগের দিনও বলেছিলাম যে এটা একটা এক্সপেরিমেন্ট বাচ্চাদের নিয়ে। সকাল 10টা থেকে সেই এক্সপেরিমেন্টটা, সেই যুদ্ধ শুরু হয়েছে, সেই যুদ্ধ এখনও চলছে। বাচ্চারা সকালে থেকে রেডি হয়ে বসেছিল, তারপরে আমাদের শ্যুট শুরু হয়েছে, এখনও শ্যুট চলছে, একটা খাটনিও চলছে অনেকটা। তো যাই হোক, মানে আমি খুব আশাবাদী গানটা খুব ভালো হবে, সবার খুব ভালো লাগবে। এই গানটা মানুষ অন্যভাবে দেখেছে, আবার মানুষ অন্যভাবে দেখবে গানটাকে।
ছোটদের হাত ধরে তাহলে পুজোয় একটা খুব ভালো উপহার আমরা পেতে চলেছি।
একদম সুন্দর একটা উপহার আমরা পেতে চলেছি। সবাই ভিডিওটা দেখবেন এবং সত্যি ভালো লাগবে। বাচ্চাদের মধ্যে যে দুর্গাপুজোর আনন্দের ফিলিংসটা কেমন, সেটাই প্রত্যেকটা বাচ্চার এক্সপ্রেশনে বোঝা যাবে।
অনেক ধন্যবাদ। প্রথমেই সমাজবার্তাতে স্বাগত। আমরা মানে পুজোর সময় একটা উপহার তোমাদের দুজনের থেকে আমরা পেতে চলেছি, তো একটু সেই উপহার সম্পর্কে আজকে একটু জানবো।
হ্যাঁ, সবার আগে আমি তোমাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই, কারণ তোমরা এত কষ্ট করে আমাদের কাছে এসেছো এবং আমাদের এই যে প্রচেষ্টা একটা বাচ্চাদেরকে নিয়ে, সেটা তোমরা মানুষের কাছে নিয়ে যাচ্ছ, এটা সব থেকে বড় তোমাদের কাছে ধন্যবাদ। আর আমার পাশে যিনি বসে আছেন, তিনি আমাকে এইটা শক্তি দিয়েছে, বলতো মা শক্তি দেয়, ইনি আমার মা, সে শক্তি দিয়েছে আমাকে যে তুমি একটা বাচ্চাদের নিয়ে কিছু করো।
বাচ্চাদের নিয়ে, দেখো বাচ্চাদের নিয়ে করাটা খুব টাফ, কিন্তু আমার খুব এখন ইজি মনে হচ্ছে, কারণ আমিও বাচ্চা হয়ে গেছি। তো তার জন্য বাচ্চাদের এই গানটা তোমাদের কাছে আসবে খুব তাড়াতাড়ি। এটা 2 তারিখ রিলিজ হবে, বাট রিলিজটা কোথায় হবে সেটা এখন ডিসক্লোজ আছে। এটা আমরা সরি ডিসক্লোজ করেছি, আমরা ক্লোজ কেটে গেল,
ঠিক আছে, যা খুশি বলো না, আমি
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটা খুব তাড়াতাড়ি 2 তারিখে আমরা লঞ্চ করব, কিন্তু এটা কোথায় হবে সেটা এখন অবধি জানাচ্ছি না। এটা আমরা 1 তারিখে এটা আমরা জানাবো।
মোটামুটি কতগুলো বাচ্চাকে আমরা দেখতে চলেছি ছোট্ট ছোট্ট রূপে?
এখানে 13টা বাচ্চা আছে, একদম মানে কি বলবো, মানে সব একদম মানে ঠাকুরের রূপ, বিভিন্ন বিভিন্ন ঠাকুরের রূপ। তারা খুব আমাদেরকে হেল্প করছে এবং তারা যা যেভাবে যেভাবে বলছে তারা সেভাবে সেভাবে করছে। আমার মনে হয় এটা খুব ভালো হবে। আর বাকিটা দিদি বলবে।
দিদি, প্রথমে সমাজবার্তাতে স্বাগত। এত সুন্দর বাচ্চাদের নিয়ে মিউজিক ভিডিও লঞ্চ, আমরা ছোটোবেলায় অপেক্ষা করতাম পুজোর সময় কি আসতে চলেছে, কি নতুন গান। এবার তোমার হাত ধরে, দাদার হাত ধরে পুজোর সময় বাচ্চাদের নিয়ে নতুন গান, কি বলবে দুগ্গা এলো সম্পর্কে একটু যদি আমরা জানি।
হ্যাঁ, প্রথমে তো thank you. কাট কর। এই যে অ্যালবামটা হচ্ছে বাচ্চাদের জন্যে, সে খুব ছোট ছোট বাচ্চা যাদেরকে দেখলেই মনে হয় যে পুজো এসে গেল। অ্যালবামে তুমি দেখতেও পারবে শুটিংয়ে যে মনে হচ্ছে আমরা দুর্গাপুজোর প্যান্ডেলে আছি। সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা প্যারেন্টসরা, যারা প্যারেন্টসরাও এখানে এসছে, তাদেরও দেখে মনে হচ্ছে যে ওরা মানে ছোট হয়ে গেছে। আর আমার তো মনে হচ্ছেই, আর ডাইরেক্টর এর মনে হচ্ছে
না, আমার অ্যাকচুয়ালি যেটা মনে হচ্ছে যে আমার বয়সটা মানে হঠাৎ করে আবার দুই কুড়ি কমে গেছে।
এক্স্যাক্টলি
মানে দেখলে তো এখনই সত্যি লোকে মনে হয় আমাকে আমার 2 কুড়ি কম, বাট এখন রিয়েলাইজ করছি যে সত্যি আমার 2 কুড়ি কমে গেছে। আর সব থেকে বড় কথা, সবাই সব রকমভাবে মা দুর্গার একটা ভিডিও তৈরি করে, বাট আমাদের ভিডিওটা একটু অন্য ধরনের, কারণ আমরা বাচ্চারা পুজোটা অ্যাকচুয়ালি এনজয় করে, তো সেই বাচ্চারা কি করে মায়ের আগমনীটাকে এনজয় করছে সেটাই ফুটিয়ে তুলছি একটা গানের মাধ্যমে।
অনেক ধন্যবাদ।
সবাইকে একদম পুজোর জন্যে কাটো, সবাইকে পুজোর জন্য শুভকামনা। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি এসে আমাদের এই পুরো অ্যালবামটাকে শুরু করেছো। এবার বাচ্চাদের একটু প্রমোশন হবে, এটা খুব ভালো কথা। আর শুভেচ্ছা রইলো সবাইকে।
না, আমার আর একটা কথা খুব বলতেই হয়, কারণ তিনি আমাদের পেছনের ব্যাকবোন, মানে আমাদের শিবদাদা তো, তিনি আমাদের শিবদাদা।
Thank you.
তিনি আজকে আসতে পারেননি, তার নাম হচ্ছে কুণাল সাহা, এনার হাজব্যান্ড। তো আমি বলি উনি যদি না থাকতে বোধহয় আমি বোধহয় তৈরি হতাম না। আর আমি যদি দিদির কাছে আজকে পরিচিত হই সেটা ওনার মাধ্যমেই হয়েছি। তার জন্য ওনাকে সব থেকে বড় thanks যে আমাকে বিলিভ করা, যে আমি কাজটা করতে পারবো। এবং দিদি অলসো, কারণ দিদিও আমাকে বিলিভ করেই বলেছে যে দেবাঞ্জন একটা কাজ করবো বাচ্চাদের নিয়ে, তোমার সাথেই করবো। এটা দিদি সত্যি বলছি মন থেকে, বাই হার্ট thanks. চলো।
প্রথমেই সমাজবার্তাতে তোমাকে স্বাগত। আজকে নিতুদি যে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে নিয়ে অসাধারণ একটা আমরা দেখতে চলেছি পুজোয় মিউজিক ভিডিও লঞ্চ, এবং আজকে তারই শুটিং পর্ব চলছে। কেমন লাগছে, কি মনে হচ্ছে?
ভীষণই ভালো লাগছে। আচ্ছা, can I speak in English?
And this is the first time I visited this Shubham Film Studio and with my granddaughters, and where the music launch album will be launched for Durga Puja of 2024. And the garden, the studio has been well equipped, well maintained, well behaved staffs, and it's a beautiful place where I find the executive children with their parents with colorful dresses getting ready for their shoots. And the total has been organized by Neetu Shah. This is all.
Thank you. দিদি, প্রথমেই সমাজবার্তাতে স্বাগত। জিজ্ঞেস করব, সেদিন তো আমরা দেখেছিলাম রিহার্সাল পর্ব এবং আজকে টোটালি পুরো শুটিং ফ্লোর থেকে একদম লাইভে আমরা, কেমন লাগছে?
Wonderful, great excitement and great achievement. Let's see बच्चा लोग कैसा करता है अभी, and we are waiting for the final dance.
মহালয়ার দিন তো আমরা দেখতে চলেছি আসল ভিডিওটা, আজকে তার শুটিং হচ্ছে। আজকে বাচ্চাদের এই উচ্ছ্বাস এবং বাচ্চাদেরকে চান্স দেওয়া এরকম একটা প্ল্যাটফর্মে, কি বলবেন?
এটা খুব বড় কথাটা কি বাচ্চারা একটা চান্স পেয়েছে অ্যান্ড মারাও একটা এক্সপিরিয়েন্স করেছে কি কীরকম আমাদেরকে করতে হবে না করতে হবে in the future, and the function was very awesome.
সমাজবার্তাতে স্বাগত, তোমার নাম বলো আগে।
নৈতিক।
কি করতে এসছো আজকে, কেমন লাগছে? নাচ করতে ভালো লাগে? কতটা ভালো লাগে?
হ্যাঁ।
কতটা ভালো লাগে? আচ্ছা, পুজোর প্ল্যানিং বলো, সামনে তো পুজো আসছে, পুজোর প্ল্যানিং বলো।
कल को।
अपना नाम बताओ।
जोर से।
कैसे लग रहा है आज? हाँ, कैसे लग रहा है?
कैसा लग रहा है?
अच्छा लग रहा है।
जोर से बोलो।
क्या करना है आज तुमको?
बोलो डांस। जोर से बोलो, माइक ऑन है, जोर से बोलो।
डांस करना है। अच्छा, पूजा तो सामने है, क्या क्या प्लान है पूजा में?
पूजा घूमने जाऊंगी बोलो। न्यू ड्रेस लूंगी।
कितना ड्रेस हुआ है?
ड्रेस, जोर से बोलो।
5 ड्रेस हो गया है। वाह, वेरी गुड। আমরা কিন্তু সকাল থেকে আজ দুগ্গা এলো শুটিং ফ্লোরে ছিলাম, আর দুগ্গা এলোতে ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দরভাবে মা দুর্গার আবাহন করলো সেটাই কিন্তু আমরা দেখলাম এবং এই শুটিং ফ্লোরে যে দৃশ্য দেখা গেল সেই দৃশ্য একসাথে হয়ে খুব তাড়াতাড়ি পুজোর মধ্যে রিলিজ করবে, তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে সমাজবার্তার পর্দায়। সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
আছে ডাইনে বায়ে দুইটা সেফটি, আছে ডাইনে বায়ে দুইটা সেফটি, পইরা আছে শাড়ি শাড়ি, ঘুরতে দেখছি বাড়ি বাড়ি, খবর দেখায় ভারী।
দেখে চলো গৌরী এলো, দেখে চলো গৌরী এলো, দেখে চলো গৌরী এলো, দেখে চলো ভবের ভবানী আমার ভুবন করিল।
গৌরী এলো, দেখে চলো।